নমস্কার। Sorochito kabita abritti, কবিতা নয় কেন, Kumud Chakraborty. তোমার দেওয়া চিঠিগুলো কাগজের নৌকো করে ভাসিয়ে দিলেম অশ্রু নদীতে। ভাসতে ভাসতে যেদিন পৌঁছবে তোমার ঘাটে এসে দেখো, তুমি যেমন ফিরিয়ে দিয়েছ আমিও দিয়েছি, দিতে পেরেছি। অবিশ্বাস্য হলেও অবশিষ্ট রাখিনি। স্মৃতি সযত্নে আঁকড়ে আগলে রেখে আর কি হবে? তুমি পারলে আমি নয় কেন? শ্রাবণের ধারায় ভিজে লেখা অস্পষ্ট লাগলেও যেন এসব তোমারই, তোমার লেখা। নমস্কার।